হ্যালো ভিউয়ার্স, হ্যামস্টারের ডেইলি কম্বো বিষয়ক একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ 18 আগস্ট 2024। আজকের প্রথম combo card anti money laundering. Anti money laundering পাওয়া যাবে লিগেল ট্যাবে। লিগেল ট্যাবে আমরা টাচ করি। লাইসেন্স ইউআইয়ের পাশে হচ্ছে any anti money laundering. Touch করি গো হেডের উপর। প্রথম কার্ডটা পেয়ে গেলাম। আজকের দ্বিতীয় কার্ডটি হলো ট্রেডিং বটস। ট্রেডিং বটস পাওয়া যাবে মার্কেট ট্যাবে। মার্কেট ট্যাবে টাচ করি। সর্বশেষ লাইনের আগের লাইনে P2P ট্রেডিংয়ের ঠিক পাশে টাচ করি। টাচ করলাম গো হেড। দ্বিতীয় কার্ডটি পেয়ে গেলাম। আজকের তৃতীয় কার্ডটি হলো কমপ্লায়েন্স অফিসার। তৃতীয় কার্ডটি পাওয়া যাবে PRN team ট্যাবে। ভিসি ল্যাবের ঠিক পাশে হচ্ছে compliance officer combo card. Touch করি। টাচ করলাম গো হেডের উপর। আজকের কম্বো কার্ড কমপ্লিট হয়ে গেল। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য দয়া করে সাবস্ক্রাইব করবেন।